শরীরে রক্ত আছে? রক্ত কে দিয়েছে? জোরে বলেন কে দিয়েছে? দিবেন কাকে? কাকে দিবেন? আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশের সর্বস্তরের জনগণ একমত পোষণ করে মাঠে নেমেছিল, কিন্তু স্বাধীন হয়েছে দ্বিতীয় স্বাধীনতা বাংলাদেশের 5ই আগস্ট, কিন্তু শুরু হয়েছিল 13 সালের শাপলা চত্বর 5ই মের মাধ্যমে। কথা বলেন ঠিক না বিঠি? যেই শাপলা চত্বরের ইতিহাস বলতে গেলে ঘন্টার পর ঘন্টা লাগবে। আমাদের দেশের তথাকথিত রাবিয়া বসরি, যিনি কোরআন না পড়লেও কোরআন নিয়ে নেটের মধ্যে পিকচার দিয়ে বলেন, আমার কোরআন পড়ে ঘুমে যাই, আমি কোরআন পড়ে আমি সকাল করি। আমি বলতে চাই, ওই ফ্যাসিস্ট হাসিনা বলেছিল শাপলা চত্বরে একটা গুলিও চালানো হয় নাই, হেফাজতের লোকেরা রং মেখে শাপলায় ঘুমিয়েছিল, আমাদের দেখে, পুলিশকে দেখে তারা উঠে পালায় দৌড় মারছে। কথা বলেন ঠিক না বিঠি? মিথ্যার সীমা থাকে, মিথ্যার একটা স্তর থাকে। আমাদের দেশের এই খুনি হাসিনা এত মিথ্যা জানে, মিথ্যায় মনে হয় পৃথিবীর মধ্যে এক নম্বর পিএইচডি করেছে সেই খুনি হাসিনা। কথা বলেন ঠিক না ঠিক? আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ওই দিন শাপলা চত্বরে গুলি খাওয়া, বুলেট খাওয়া, আমি সাইফুল ইসলাম জিহাদি দিগন্ত টেলিভিশনের নিচে রাত 3টায় জুবায়ের আহমদ মরহুম আনসারী রহমাতুল্লাহি আলাইহি জেকের পরিচালনা করছেন। জেকেররত অবস্থায়, ইবাদতরত অবস্থায় এই প্রশান্ত খুনি হাসিনার অর্ডারে প্রশাসনের লোক নির্বিচারে হেফাজতের আল্লাহওয়ালা হুফাজ কিরাম উলামায়ে কিরামের উপর গুলি চালিয়ে সহস্রাধিক, হাজারের ঊর্ধ্বেও হবে পরিসংখ্যান, আল্লাহর ফজলে তাদেরকে শহীদ করে দিয়েছে। তারপরে বলেছেন একটা গুলি চালানো হয় নাই। যারা অন্যায় করে নিজেকে আবার পরহেজগারির ঘোষণা করে, আজকে কোথায় আপনি? কেন পালাইলেন দেশ ছেড়ে? আসুন, যদি বুকে সাহস থাকে আসো বাংলাদেশে, তোমার সঙ্গে ওলামায়ে কিরাম খেলায় নামতে চায়। কথা বলেন ঠিক না বিঠি?
আমি দায়িত্বহীন কণ্ঠে বলি, সেই হেফাজতে ইসলামের রক্ত ঝরা উলামায়ে কিরাম যতদিন বেঁচে থাকবে বাতিলের সঙ্গে আপোষ নয়। আর একটি কথা বললেই বলতেই হয়, হাসানুল হক ইনু, ও নাস্তিক কোথায় তুমি, একটু বাহির হও, একটু বাহির হও, তোমাকে দেখতে চায় জনগণ। যেই পৃথিবীর শ্রেষ্ঠ সুনামধন্য আলেমে দ্বীন শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির মতো মানুষকে তুমি তেতুল হুজুর বলে গালি দিয়েছ, কোথায় আজকা? বাহির হও, জনসম্মুখে আসো, পশম খুঁজে পাওয়া যাবে না, পশম খুঁজে পাওয়া যাবে না। আর একটি কথা বলতে চাই, ইমরান এই সরকার, আমার জন্মভূমি কুড়িগ্রামের, কোথায় তুমি ইমরান এই সরকার? তোমার তো আস্ফালন খুব দেখেছিলাম, একটু বাহির হও না, তোমার সঙ্গে একটু আলিঙ্গন করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? একটু আলিঙ্গন করতে চাই, তোমার সাথে একটু খেলতে চাই, খেলা হবে। কথা বলেন ঠিক না ঠিক? খেলতে রাজি কারা কারা? দুহাত জাগান। নাস্তিকদের সঙ্গে খেলা হবে, নাস্তিকের সঙ্গে খেলা হবে। খেলোয়াড় না হয়ে খেলার ঘোষণা দিলে পালাইতে হয়, খেলোয়াড় হতে হয়, তারপরে খেলার ঘোষণা দিতে হয়। তোমরা তো হলো প্যারালাইজড খেলোয়াড়, প্রশাসন ছাড়া মাঠে তোমাদেরকে পাওয়া যায় না। প্রশাসন ছাড়া আসো, গুলি ছাড়া আসো, রাইফেল ছাড়া আসো, কামান ছাড়া আসো, গরম পানি ছাড়া আসো, ট্যাঙ্ক ছাড়া আসো, তোমাদের একটাও মাঠে জীবন নিয়ে ফিরে যেতে পারবা না, একটাও বাড়িতে যেতে পারবা না। ওলামার কাম খেলতে জানে, ওলামা কেরামের ট্রেনিং আছে, খেলার ট্রেনিং আছে। কি খেলা দেখতে চাও? কুস্তি, আমরা পারি। কি খেলা দেখতে চাও? হাডুডু, আমরা পারি। কি খেলা দেখতে চাও? ফুটবল, আমরাও পারি। তোমরা তো প্যারালাইজড খেলোয়াড়, তোমরা খেলো পুলিশ দিয়ে, তোমরা খেলো প্রশাসন দিয়ে। অন্যায়ভাবে পুলিশ প্রশাসনের উপর অত্যাচার চালিয়েছেন, অর্ডার করে বাধ্য করেছেন, তারা বাধ্য হয়েছিল, তারা গুলি চালাইতে চায়নি। আমার কাছে এক প্রশাসনের ভাই বলেছে, হুজুর শাপলা চত্বরের দিন আমাকে গুলি তো ফায়ার দেখাইতেই হবে। খোদার কসম আমার অন্তরে মায়া লেগেছে, এই টুপিওয়ালা আল্লাহওয়ালার বুকে কেমনি গুলি চালাই। আমি আসমানের দিকে, আকাশের দিকে গুলি চালাইছিলাম, না হলে তো আমার চাকরি থাকবে না, আমাকে ফায়ার দেখাইতেই হবে। এরকম হাজারো দরদি প্রশাসন আছে আমাদের মাঝে। কথা বলেন ঠিক না ঠিক?
কিন্তু লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, যেই প্রশাসন পাঁচটা দালাল ছিল সরকারের, তারাই নির্বিচারে নিরীহ ওলামায়ে কেরামের উপর গুলি চালিয়েছে, স্টিম রোলার চালিয়েছে, দাড়ি ধরে লাথি মেরেছে, বুট জুতা দিয়ে মুখের উপর বুকের উপর পাড়া দিয়েছে। আমার চোখে শাপলা চত্বরে দেখা, আমার চোখে শাপলা চত্বর দেখা। কথা বলেন ঠিক না ঠিক? আসুন সংগ্রামী ভাইয়েরা আমার, দুঃখে কলজা ফেটে যায়, দুর্নীতির চরম সীমায় পৌঁছে দেশের টাকা লুটতারাজ করে বিদেশে পাচার করে আর দেশে থাকার সাহস পায় না। কথা বলেন ঠিক না ঠিক? যারা স্বচ্ছ অন্যায় মুক্ত তারাই পারে বুকের বুটাম খুলে দিয়ে ময়দানে ঘুরে বেড়াইতে। বুঝা গেল তোমরা যেহেতু পালাও, তোমাদের মতো চোর গুন্ডা বাটপার আমাদের জন্মের পরে অদ্যাবধি আমরা দেখি নাই। কথা বলেন ঠিক না ঠিক? ওয়াজের মাঠে বক্তাদের মুখ থেকে মাইক কেড়ে নিয়ে লাথি দেওয়া হয়েছিল, জানাজার ইমামকে তকবীর দিতে দেওয়া হয় নাই, গর্দান ধরে জানাজার মাঠ থেকে অ্যারেস্ট করা হয়েছিল। এই ছিল খুনি হাসিনার বর্বরতার সিস্টেম। কথা বলেন ঠিক না ঠিক? আসুন আমার ভাইরা, উদারত আহ্বান জানাই, আগামী দিনে হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে আমরা জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে রাজি। কারা কারা? কারা কারা? আল্লাহ আমাদের কবুল করুক। পরিশেষে শাপলা চত্বর থেকে নিয়ে 5ই আগস্ট 2024-এর এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন সকল শহীদদানের রুহের মাগফিরাত কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও বলি, খেলা চলছে। কথা বলেন ঠিক না?